Hello friends, good morning, Joy Jagannath. Hello everyone, welcome back to my channel. Swapnopuron থেকে বলছি। Swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। তা আজকে হলো আমাদের পুরীতে লাস্ট দিন। আজকে এই এখন বেরাবো, সব কিছু দেখো প্যাকিং হয়ে গেছে। এখন বেরাবো, বেরিয়ে সারাদিন ঘুরবো, ঘুরে তারপরে রাত 10টায় আমাদের ট্রেন, আমরা রাত 10টায় ট্রেনে উঠে যাব, একদম কালকে সকালে বাড়ি। আজকে লাস্ট দিনের ভিডিও করছি, কারণ আজকে যেহেতু ঘুরতে যাব, আর কালকে ঘুরতে যাব। সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে কালকে গিয়েছিলাম জগন্নাথের পুজো দিতে, কিন্তু জগন্নাথের পুজোর ওখানে আর কি ফোন অ্যালাউ ছিল না, যার জন্য ফোনটা হোটেলেই রেখে গেছিলাম, নিয়ে যাইনি, যার জন্য আর কোনো ব্লগ করতেই পারিনি। ওই জগন্নাথের মন্দিরে গিয়ে পুজো দিয়েছি, এই, এছাড়া আর কিছু করিনি। তা যাই হোক, একটু মার্কেটিং করতে গেছিলাম। আর আজকে যেহেতু সারাদিন ঘুরবো, ওর জন্য হচ্ছে একটা ভিডিও করাই যায়। আজকে যেহেতু সব জায়গায় ঘুরবো, তা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই রুমটার কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবো। দেখো সব কিছু প্যাকিং হয়ে গেছে, আমাদের লোকদেরও সব কিছু প্যাকিং, মানে মা বাবা মাসি সবার, ওদের সবার প্যাকিং হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা টিফিন খেয়ে তারপরে বেরিয়ে যাব। তা তোমরা সাথে থাকো, আজকে ব্লগটা দেখতে থেকো, ঠিক আছে? তো চলো। তো গাইস দেখো আমরা চলে যাচ্ছি, সব একদম ফাঁকা করে দিয়েছি, ঠিক আছে? এই যে বেরিয়ে গেছি, আমাকে দেখতে পাবে না, তো চলো বেরিয়ে গেলাম।
আসলে জানো তো মানে আর কি গলাটা এত ভারী কেন বা এত ধীরে সুস্থে কথা বলছিলাম, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করেই রেডি হয়ে গেছি বেরানোর জন্য। আর যেহেতু চলে যাচ্ছি পুরী থেকে আজকে, ওর জন্য সত্যি কথাই বলতে মনটা খুব খারাপ ছিল, যার জন্য একটু ইন্ট্রোটা একটু অন্যরকম হয়েছে। অন্যান্য দিনের ব্লগের ইন্ট্রোগুলো দেখবে আর আজকের দিনের ব্লগের ইন্ট্রোগুলো দেখবে, মানে সম্পূর্ণই আলাদা আর কি। মনটা খুব খারাপ ছিল।
আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, কিন্তু এখন একটু মনটা খারাপ লাগছে।
এই আপনার কেমন লাগলো? খুব ভালো। আর কেউ নেই ইন্টারভিউ নেওয়ার জন্য।
তারপর দেখো আমরা বাসে উঠে গেছিলাম, ওখান থেকে সব বাস ভাড়া করেছিল অনেকগুলোই। তাই এই যে বাসে উঠলাম, এবার সারাদিন ঘুরতে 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 তারপর একদম রাতে যাব হচ্ছে স্টেশনে পৌঁছে যাব। তা সারাদিন কি ঘুরবো না ঘুরবো সবটাই শেয়ার করব। আর দেখো এই যে একদম মানে যেটা হচ্ছে আমাদের এরিয়া ছিল মানে হোটেলে, তা ওই এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছি। তো মনটা সত্যি কথা জানো না খুব খারাপ হয়েছিল যে মানে আবার কবে আসতে পারবো, মানে আবার তো যাবো তো মানে জানি, কিন্তু আবার কবে আসতে পারবো এর জন্য মানে মনটা খুব একটু খারাপ হচ্ছিলো। এই আনন্দ ফুর্তি মানে আসার দিনটাই জানো তো খুব ভালো লাগে, যে যাবো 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 এরকম দিনগুলোই খুব ভালো লাগে। আর এই দেখো সমুদ্রকে একটু টাটা বাই বাই করে নিলাম, কারণ এত খারাপ লাগছিল মানে যতই হোক আমরা বাঙালি মানুষ তো, মানে 2-4 দিনের জন্য কোথাও গেলেও মানে সেখানে ধরো কোথাও স্টে করছি বা আশেপাশের জিনিসপত্রের মধ্যে খুব যেন একটা মায়া জড়িয়ে যায়। তো যাই হোক, আর কি করা যাবে, মায়া জড়ালে তো হবে না, বাড়িতে তো ফিরতেই হবে, বাড়িতে তো যেতেই হবে, আবার প্রত্যেক দিনের লাইফস্টাইল তো শুরু করতেই হবে। আর এই দেখো যেতে যেতে অনেকগুলো নদী পড়েছিল জানো তো, কিন্তু নদীগুলো আমি ক্যাপচার করতে পারিনি, কারণ দেখো আমরা তো আর জানি না, কি আমি তো আর জানি না যে কোথায় কোথায় নদী পড়বে। এটা হচ্ছে গিয়ে ড্রাইভার দাদাকে গাইড করার দরকার ছিল, কিন্তু আমাদের ড্রাইভারটা অতটা ভালো ছিল না। হ্যাঁ, যার জন্য মানে কিছু বলে ঠুলে দিচ্ছিল না যে এখানে এই নদী বা ওখানে ওই নদী। যাই হোক, সব মানুষ সমান হয় না, তাই এই মানুষটাও খুব একটা ভালো ছিল না। তো দেখো আমার মুখে একটুখানি হাসি নেই, কারণ আমার একদমই সত্যি কথা ভাল লাগছিল না। তার মধ্যে করছিল আমার মায়ের আসার দিন একটু পেটটা ব্যথা করছিল, তো মানে হাবজি গাবজি খাওয়া হয়েছে অতগুলো দিন, তার জন্য অনেকেরই পেট খারাপ হয়েছিল আমাদের ঘরের। আর তো যার জন্য সব কিছু মিলিয়ে মনটা একটু অনেকটাই খারাপ ছিল। তার কি করব, বাড়িতে তো ফিরতেই হবে, সব কিছু তো ন্যাচারালিটি ভাবে নিতে হবে। আর দেখো পরিবেশটা কি সুন্দর, মানে একদম মানে ভিলেজ, একদম প্রপার ভিলেজ যাকে বলে আর কি। মানে চতুর্দিকে শুধু ক্ষেত ক্ষেত ক্ষেত, বড় বড় আমবাগান, বড় বড় মাঠ। হ্যাঁ, মানে কি বলবো, খুব সুন্দর। আর দেখো সরু সরু রাস্তা মাটির, মানে খুব সুন্দর, মানে তোমরা আর কি দেখতে থাকো, মানে এত সুন্দর আর কি উড়িষ্যার ওই দিকটা মানে খুবই সুন্দর। আর যেতে যেতে কিছু কিছু রাস্তায় অনেক মন্দির পড়ছে। আরেকটা আমি জিনিস দেখলাম যে পুরীর মন্দিরগুলোর স্ট্রাকচারগুলো অনেকটা একই হয়, মানে কীরকম যেন, মানে ওদের ওইদিকে মন্দিরের স্ট্রাকচারগুলো হয় কীরকম বলো তো, যেরকম ঠিক পুরীর মন্দিরের স্ট্রাকচারটা হয় না, ঠিক ওরকমই অনেকটা হয়। মানে কি বলবো, মানে মানে এক কোনো সমান কোনো দেয়াল দেখা যায় না, মানে যেরকম পুরীর মন্দিরের দেয়াল তো দেখেছোই, ঠিক ওরকম ধরনের হয়। তো যাই হোক, হ্যাঁ, তো দেখো আমি এই তো গাড়িতে বসে আছি, কারণ শুধু আমি বলে না, আমরা সবাই গাড়িতে বসে আছি, কারণ হচ্ছে কি করব, গাড়িতে বসে ছাড়া থাকা তো কোনো কাজ নেই। সারাদিনই গাড়িতে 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 ঘুরেছি। শুধু স্পটগুলোতে নামিয়েছে, আবার গাড়িতে উঠিয়েছে, আবার স্পটগুলোতে নামিয়েছে, দেখিয়েছে, ঘুরিয়েছে, আবার গাড়িতে তুলেছে, এই করেছি। তো আর <clears throat> মানে গাড়িতে বসে বসে আর কী করবো, ভিডিও করা ছাড়া কোনো কাজ নেই, তাই তাই করছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, স্কিপ করো না, দেখতে থাকো। আর আরেকটা নদী আসছে, এইটা কি একটা নদী আমি জানি না। তো মানে আর কি নদী জাস্ট তুললাম, হ্যাঁ, কিন্তু কি নদী সেটা জানি না, হতে পারে কিছু একটা নদী হয়তো ছিল। আর আমরা সব হচ্ছে গিয়ে বোর হয়ে যাচ্ছি জানো তো। এক এক সময় মনে মনে করি যে গাড়ি করে যাব, গাড়ি করে যাব, গাড়ি করে যাব, খুব আনন্দ। কিন্তু গাড়িতে বসে থাকতে থাকতে যে কী অসুবিধা হয় মানে সেটা আর বলার মতো না। তো যাই হোক, চলো আমার ব্লগটা দেখতে থাকো, আবার একটু পরে আসছি। আর তারপর দেখো এইটা আমরা একটা দ্বীপে চলে এসেছিলাম। মানে এখানে কোনো ঢেউ ঠেউ কিছু ছিল না, একটা মানে দ্বীপ টাইপেরই ছিল। তারপর ওই দ্বীপের ওখানে আমাদের গাড়িটা একটুখানি দাঁড়ালো। ওখানে মানে যার আর কি টয়লেট টয়লেট করে নেওয়া, একটু খাওয়া দাওয়া এগুলো সবাই করে নিলাম। আর জায়গাটা এতটা সুন্দর, মানে কি বলবো, মানে হট করে দেখে না মনে হচ্ছে যেন গোয়া গোয়া লাগছে। হ্যাঁ, তোমরা দেখো জিনিসটা, আর জলটা দেখো একটু হালকা নীলের ওপরে, উফ মানে সেই সেই মানে এই সব জায়গায় না মনে হয় নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন ফটোশ্যুট করেই যাই করেই যাই। যদিও আমি অনেকগুলোই ফটো তুলে নিয়েছিলাম। হ্যাঁ, তো তারপর দেখো গাড়িটা থামলো, এই যে আমি গাড়ি থেকে নামছি। আর আমি জানো তো সেদিনকে সকালবেলা কিচ্ছু খাইনি, কারণ একটু অম্বল অম্বল টাইপের হয়ে গেছিলো তো ওই জন্য। আর এ দেখো চুলের টুলের কি অবস্থা, কারণ একদম আর কি জানলার পাশে বসেছি, আর চুলের দেখো অবস্থা একদম বিতিকিচ্ছি। আর যদি ওখানকার একটু আবহাওয়ারও ব্যাপার আছে, তার জন্য একটু মানে চুলটা গায়ের কালারটা একটুখানি ডাউন হয়ে গেছিলো। আর এইটা হচ্ছে দেখো, এটা হচ্ছে যত সম্ভব ওই যে দই বড়া টাইপের, বুঝলে তো, তা ওইগুলো আমরা খাচ্ছিলাম। আমি সে সকালবেলা সারা সকাল কিচ্ছু খাইনি, এবার খিদাও পেয়েছে, কি করব, খেতে তো হবেই। আমার বর জোর করে একটুখানি আমাকে খাইয়ে দিল। তারপরে দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে গিয়ে কোণার্ক মন্দির, মানে হচ্ছে গিয়ে সান টেম্পল, যেটা সূর্যদেবের মন্দির। তো এই যে ঢুকছি, আর ওই দূরে দেখো মানে সান টেম্পলটা দেখা যাচ্ছে, ওই যে দূরে। অনেকটা ভেতরে হেঁটে হেঁটে যেতে হবে, তারপরে টিকিট কাটতে হবে, তারপর লাইন দিতে হবে, তারপর ভেতরে ঢোকা যাবে। এই মানে সান টেম্পলটার ভেতরে কিছুই নেই, সান টেম্পলটা একদমই বন্ধ, মানে ভেতরে কোনো অ্যালাউ নেই, মানে একদমই ক্লোজ গেট। শুধু কীরকম বলো তো যেতে পারবে, ওই গেটের ভেতর থেকে ঢুকবে, মানে আমাদের কলকাতায় যেরকম ইকো পার্ক অনেকটা ওইরকম। যাও বসো, একটু খাওয়া দাওয়া করো, গল্পগুজব করো, মানে জায়গাটা হচ্ছে গিয়ে যে কাপেলদের জন্য জায়গাটা অনেকটা ঠিক আছে। ফ্যামিলি গিয়ে বেশিক্ষণ স্টে করতে পারবে না, কারণ শুধু কিছুই না, চারিদিকে ঘোরো, সবুজ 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 সবুজ, একটু ফটো মটো তোলো, হয়ে গেল। মানে যেরকম আমাদের এখানে কলকাতায় যেরকম হচ্ছে ইকো পার্ক, ঠিক ওরকমটাই। আর এই যে আমি আর আমার ভাই যাচ্ছি, আর পেছন থেকে আমার বর ভিডিও করে দিচ্ছিল, কারণ আমার আর ভিডিও করতে না ইচ্ছা করছিল না, এত ভিডিও করেছি, এত ভিডিও করেছি। আর একদম মানে বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে তো, আর না শরীরটা ছেড়ে দিয়েছে। মনে হচ্ছিল যে মানে মনটা তো খারাপ লাগছিল, তার মধ্যেও যেন মনে হচ্ছে যে কখন বাড়িতে যাব। এটা হচ্ছে গিয়ে যেখানে টিকিট কাউন্টারটা আছে ওইটার ওই ভেতরটাতে আমার বর টিকিট কাটতে গেছিলো, তা আমরাও ঢুকেছিলাম, একটু ফটাফট কতগুলো ছবি টবি তুলে নিলাম।
আর এই দেখো, এটা হচ্ছে গিয়ে মেন মন্দিরটা, এটা হচ্ছে গিয়ে সান টেম্পলের চূড়াটা। আর চারিদিকে এরকম একটু ডেকোরেশন করে রেখেছে। এই যে এবার প্রপারলি ভেতরে ঢুকে গেছি আমরা সবাই। ঢুকেই আগে ভালো মতো আগে হচ্ছে ভিডিওটা করে নিয়েছি, কারণ দেখো এইগুলোই কিন্তু স্মৃতি। হ্যাঁ, তোমাদেরকে আমি বারে বারেই বলি যে আমি সবটাই ভিডিও করি, কারণ আমার একটাই উদ্দেশ্য যে এটা স্মৃতি হিসাবে থেকে যাবে, তাই না? কোনো জিনিস হারিয়ে গেলে বা কোনো দিন চলে গেলে, মানে কোন এই যে যেরকম আমাদের এই আনন্দের দিন, এই দিনটা যেরকম চলে যাচ্ছে, এটা কিন্তু স্মৃতি হয়ে থাকবে। এটাকে কিন্তু পরে এই দিনটাকে আমরা আর খুঁজে পাবো না। তাহলে স্মৃতিটা আমাদেরকে করে রাখতে হবে, না হলে তার পরে দেখতে পারবো না, না? তাই জন্য আমি স্মৃতির পাতায় আমি সব কিছু লিখে রাখতে চাই, যার জন্য আমি সবটাই ভিডিও করি।
আর এই দেখো সোজাসুজি যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হলো মেন মন্দির। এটা হচ্ছে গিয়ে দেখো খেয়াল করে পুরোটাই ক্লোজ, এটার ভেতরে কেউ ঢুকতে পারে না, অ্যালাউ নেই। তার চারিপাশে এমনি তুমি হচ্ছে গিয়ে ঘুরে দেখতে পারো। আর এটা হচ্ছে গিয়ে মন্দিরের এক পাশের পার্ট। তো যাই হোক, এতটাই ভিডিও আজকের।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে আরেকটা হয়তো পুরীর ব্লগ তোমরা পাবে। তো তোমাদের সাথে হচ্ছে গিয়ে সান টেম্পেলের ভিডিওটা মানে ব্লগটা এখানেই আমি শেষ করছি। এরপরে হচ্ছে অন্য কিছুর ব্লগ পাবে, কিন্তু সেটা পুরীর ব্লগই থাকবে। তো চলো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।